আজ কথা বলবো বাচ্চাদের tummy time নিয়ে। তবে তার আগে আমাদের মনে যে প্রশ্নগুলো ঘোরাফেরা করে সেগুলি হলো, আমরা বাচ্চাকে কখন tummy time দেওয়া শুরু করব, tummy time দিলে কি কি সুবিধা পাওয়া যাবে এবং tummy time দেওয়ার আগে আমাদেরকে কি কি সাবধানতা নিতে হবে। সবার প্রথম তো এটা জানা দরকার যে টামি টাইমটা আসলে কি। বাচ্চাকে উপর করে পেটের উপর প্রেশার দিয়ে যখন শোয়ানো হয় তাকেই আমরা tummy time বলি। এই যেমনটি তোমরা ছবিতে দেখতে পাচ্ছ, ঠিক এইভাবেই কিছুক্ষণ বাচ্চাকে শুইয়ে রাখা হয়, আবার আগের অবস্থায় ফিরিয়ে দেওয়া হয়। আর এই tummy time দেওয়ার ফলে কিন্তু বাচ্চাদের অনেক উপকার হয়। তবে তার আগে আমাদের কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। একে একে সমস্ত কিছু নিয়ে আলোচনা করব, তবে তার আগে Ultra Simple Life চ্যানেলে সকল বন্ধুকে আমার চ্যানেলে আবারও স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। এবার বলবো tummy time কখন থেকে দেয়া যাবে, মানে tummy time দেওয়ার নিরাপদ সময় কোনটা। দেখো, বাচ্চাকে যখন প্রথমেই তোমরা হসপিটাল থেকে ডিসচার্জ করে বাড়িতে নিয়ে আসবে তারপর থেকেই কিন্তু বাচ্চাকে tummy time দেওয়া যায়। তবে হ্যাঁ, কিছু সাবধানতা নিতে হবে। বাচ্চা যদি ফুল টার্ম baby হয়, অর্থাৎ বাচ্চা যদি চল্লিশ সপ্তাহের আশেপাশে ডেলিভারি হয় এবং বাচ্চার ওজন যদি ঠিকঠাক থাকে, তাহলে কিন্তু বাচ্চার নাভি পড়ে যাওয়ার পরে থেকেই বাচ্চাকে tummy time দেওয়া যায়। tummy time আমরা মূলত দুভাবে করতে পারি। এক হচ্ছে মায়ের কোলের উপরে শুয়ে করাতে পারি, আর দ্বিতীয় হচ্ছে একটা নিচু বিছানা, মানে মেঝেতে বিছানা পেতে একটু নরম কাপড় বিছিয়ে তারপরে করাতে পারি। এবার প্রশ্ন হলো, যারা প্রি টার্ম baby অর্থাৎ লো বার্থ ওয়েট নিয়ে জন্মায় তাদের ক্ষেত্রে আমরা এই tummy time দেওয়া কবে থেকে শুরু করব। দেখো, এক্ষেত্রে কিন্তু বাচ্চার ওজন যদি মোটামুটি আড়াই কেজি হয়ে যায় এবং বাচ্চা যদি মোটামুটি একটা স্টেবল অবস্থায় চলে আসে, অর্থাৎ বাচ্চার শ্বাসকষ্ট এ ধরনের কোনো সমস্যা যদি না থাকে বা শারীরিক অন্যান্য কোনো সমস্যা যদি না থাকে, তখন আমরা তাকে tummy time দিতে পারি। এবার বলবো কি কি সুবিধা হয় বাচ্চার tummy time দেওয়ার ফলে। দেখো, tummy time দেওয়ার ফলে কিন্তু বাচ্চার অনেক অনেক উপকার হয়, যে উপকারটা তোমরা ডাক্তার দেখিয়ে বা ওষুধ খাইয়ে করতে পারবে না। বাচ্চাকে যখন পেটের উপর প্রেশার দিয়ে উপর করে শোয়ানো হয় তখন ন্যাচারালি সে মাথা উঁচু করে রাখে। এর ফলে বাচ্চার ঘাড়ের মাংসপেশি, পিঠের মাংসপেশি, এছাড়া বুকের মাংসপেশি ডেভেলপ হতে সাহায্য করে। এই সমস্ত পেশির স্ট্রেংথ বাড়াতে সাহায্য করে। এর ফলে ভবিষ্যতে বাচ্চা যখন বসতে শিখবে, হামাগুড়ি দিতে শিখবে, এতে কিন্তু অনেকটা সাহায্য হয়। এছাড়া শরীরের ব্যালেন্স ধরে রাখতেও সাহায্য করে। দু নম্বরে বলবো, অনেক মায়েদের চিন্তার কারণ এটা হয় যে বাচ্চা সারাক্ষণ শুয়ে থাকার ফলে বাচ্চার মাথা চ্যাপ্টা হয়ে যায়। তো tummy time দেওয়ার ফলে কিন্তু ফ্ল্যাট হেডের সমস্যা অনেকটাই প্রিভেন্ট করা যায়। আবার কখনো কখনো বাচ্চা একদিকে শুয়ে থাকার ফলে ঘাড় একদিকে বেঁকে যায়, এটাও আমরা সমাধান করতে পারি এই tummy time দেওয়ার ফলে। বাচ্চার চ্যাপ্টা মাথা আমরা কিভাবে গোল করতে পারি এই নিয়ে আমার চ্যানেলে একটা ডিটেলে ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। এবারে বলবো তিন নাম্বার সুবিধার কথা।
বাচ্চাকে tummy time দেওয়ার ফলে আরও একটি সুবিধা হয়, সেটা হলো বাচ্চা মাথাটাকে এদিক ওদিক করে নাড়াতে থাকে, ফলে আশেপাশের বিভিন্ন আওয়াজ সে শোনার চেষ্টা করে এবং বিভিন্ন আওয়াজ চিনতে চেষ্টা করে। এভাবেই কিন্তু বাচ্চারা তাদের বাবা মাকে চিনতে পারে এই আওয়াজ শুনে। এতে বাচ্চার মেন্টাল ডেভেলপমেন্ট এবং ফিজিক্যাল ডেভেলপমেন্টে সাহায্য হয়। এছাড়া বাচ্চার দৃষ্টিশক্তি বাড়ে। যেহেতু এই সময় বাচ্চারা তাদের মাথাটাকে ফ্রিলি ঘোরাতে পারে, সেই জন্য চারিদিকটা কিন্তু খুব ভালোভাবে দেখতে পারে। এরপরেই আমাদের মাথায় যে প্রশ্নটা ঘোরাফেরা করে সেটা হলো যে আমরা বাচ্চাকে যখন tummy time দেবো তখন কতটা টাইম ধরে টামি টাইমটা দেবো। দেখো, একদম শুরুর দিকে কিন্তু আমাদেরকে ওই মোটামুটি এক থেকে দু মিনিট করে সারাদিনে দু তিনবার দিতে হবে। যদি বাচ্চা কমফোর্ট ফিল করে তাহলে ধীরে ধীরে এই সময়টাকে বাড়িয়ে তিন থেকে পাঁচ মিনিট করা যেতে পারে। মোটামুটি দু মাস হতে হতে এই টাইমটাকে বাড়িয়ে আমাদেরকে পনেরো মিনিট করতে হবে, মানে সারাদিনে ওই দু থেকে তিনবার দিতে হবে পনেরো মিনিট করে। আর বাচ্চার বয়স যদি তিন থেকে ছয় মাসের মধ্যে হয়ে থাকে তাহলে পনেরো মিনিট থেকে আধ ঘন্টা অবধিও তোমরা দিতে পারো, যদি বাচ্চা এতে কমফোর্ট ফিল করে। আর ছয় মাসের উপরে যদি হয়ে যায় তাহলে কিন্তু বাচ্চা মোটামুটি এক ঘন্টা করেও tummy time নিতে পারে সারাদিনে দু থেকে তিনবার। আর এরপরে আর বাচ্চার tummy time দেওয়ার প্রয়োজন পড়ে না, কারণ ছ মাসের পর বাচ্চা নিজেরাই হামাগুড়ি দিতে শিখে যায়, তখন আর কোনো প্রয়োজন হয় না। এবার বলি যে কিভাবে বাচ্চাকে আমরা tummy time দেওয়া শেখাবো। দেখো, প্রথমত একটি নরম এবং পরিষ্কার পরিচ্ছন্ন বিছানা নিতে হবে এবং যেটা মেঝেতে পাতা হবে, একদমই কিন্তু সোফা বা উপরে কোনো বিছানা করে করলে হবে না, কারণ সেখান থেকে বাচ্চা উল্টে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো সবথেকে ভালো হয় মেঝেতে একটা মাদুর পেতে যদি আমরা একটা নরম কাঁথা বা তোয়ালে পেতে তার উপরে বাচ্চাকে শুইয়ে দিই। দেখো, স্ক্রিনে যেমনটা দেখানো হয়েছে, তো এইভাবে পেটের উপরে প্রেশার দিয়ে কিছুক্ষণ শুইয়ে রাখতে হবে। বাচ্চার বয়স অনুযায়ী তোমরা টাইমটাকে বাড়ানো কমানো করতে পারো, অথবা আর একটা ভাবেও আমরা করতে পারি, সেটা হলো যে মায়ের কোলের উপরে বাচ্চাকে উপর করে শুইয়ে কিছুক্ষণ রাখা। এরপরে দেখো, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা কিন্তু আমাদের বাবা মা হিসেবে প্রত্যেককে মাথায় রাখতে হবে যে এই tummy time করানোর সময় আমরা কি কি সাবধানতা নেব। প্রথমেই দেখো, এক নম্বরে বলবো যে বাচ্চা যখন জেগে থাকবে তখনই tummy time দেওয়া উচিত, কারণ বাচ্চা যখন ঘুমিয়ে থাকবে তখন কিন্তু তাকে tummy time দেওয়া একদমই উচিত নয়। এতে বাচ্চার নাক মুখ চাপা পড়ে তার শ্বাসকষ্ট হতে পারে। দু নম্বরে বলবো অবশ্যই বড়দের কাউকে কাছে থেকে তারপরেই বাচ্চাকে tummy time দেওয়ানো উচিত। বাচ্চাকে tummy time দিয়ে সেখান থেকে সরে যাওয়া উচিত নয় এবং বাচ্চাকে একা রেখে দেওয়া একদমই উচিত নয়। তিন নম্বরে বলবো যে tummy time সবসময় নিচে দেওয়া উচিত, কখনোই সোফা বা উঁচু বিছানায় দেওয়া উচিত নয়, এতে বাচ্চা কিন্তু উল্টে যেতে পারে এবং বড় বিপদ ঘটতে পারে। চার নম্বরে হচ্ছে দুটো খাবারের মাঝে tummy time দিতে হবে, অর্থাৎ দুটো ফিডের মাঝে যদি তিন ঘন্টা গ্যাপ থাকে তাহলে একটা খাবার খাওয়ানোর পর মোটামুটি দেড় ঘন্টা পর আমাদেরকে tummy time দিতে হবে। পাঁচ নাম্বার হলো একবার ফিড করানোর পর কমপক্ষে তিরিশ থেকে ষাট মিনিটের একটা গ্যাপ নিতে হবে, তারপরেই tummy time দিতে হবে। না হলে কি হবে, পেটের উপর চাপ পড়ে বাচ্চার কিন্তু বমি হয়ে যেতে পারে। সব শেষে দেখো বলবো যে tummy time দেওয়ার সময় আমরা বাচ্চার সাথে কি কি অ্যাক্টিভিটিসগুলো করতে পারি। প্রথমেই বলবো যে জিরো থেকে সিক্স মান্থের baby কে আমরা tummy time দেওয়ার সময় সব থেকে যেটা ভালোভাবে করতে পারি সেটা হলো অয়েল ম্যাসাজ করা বা বডি ম্যাসাজ করা। অয়েল ম্যাসাজের কিন্তু অনেক উপকারিতা। অয়েল ম্যাসাজের ফলে স্কিন হেলদি হয়, ব্রেন ডেভেলপমেন্ট হয়, মাসেল ডেভেলপমেন্ট হয়, এছাড়া ব্লাড সার্কুলেশন ভালো হয়, এছাড়া আরও অনেক উপকারিতা আছে। তো অয়েল ম্যাসাজ নিয়ে আমি একটা ডিটেলে ভিডিও করেছি, যেটা আমার চ্যানেলে দেয়া আছে, তোমরা চাইলে সেটি দেখে আসতে পারো, আশা করি খুব উপকার হবে। আর দু নাম্বার হলো যে বাচ্চাকে tummy time দেওয়ার সময় আমরা বাচ্চার সাথে কথা বলতে পারি, তাকে গান করে শোনাতে পারি, তাকে গল্প করে শোনাতে পারি, তার সামনে বিভিন্ন ধরনের রঙিন খেলনা রেখে তার সাথে একটু আই কন্ট্যাক্ট করতে পারি। এইভাবে কিন্তু মা এবং সন্তানের মধ্যে সম্পর্ক খুব দৃঢ় হয়ে ওঠে। পুরো ভিডিওটাতে tummy time নিয়ে যা কিছু প্রশ্ন মনের মধ্যে আসে সমস্ত কিছু নিয়ে আলোচনা করলাম। এরপরেও যদি তোমাদের মনে কিছু প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাও। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আর এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর শেষ পর্যন্ত যদি এসে থাকো তাহলে অবশ্যই একটা লাইক করো। বাই।